গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা দিতে কমপক্ষে 400 আম গাছের চারা নিয়ে তারকেশ্বরে হাজির গোলাপ সুন্দরী। পরনে ঘাগরা, হাতে চুড়ি, পায়ে ঘুঙুর পরে গোলাপ সুন্দরী বহুরূপী সেজে হাতে ব্যানার নিয়ে মানুষের মধ্যে সচেতনতার গড়ে তোলার কাজ নিরলসভাবে করে চলেছেন। মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিসবাবু এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন রেলওয়ে টিকিট কাউন্টারের সামনে থেকে পথ চলতি সাধারণ মানুষের হাতে একটি করে আম গাছের চারা কমপক্ষে 350 জন মানুষের হাতে তুলে দেওয়া হয়। তাই ব্যক্তিগতভাবে তিনি কমপক্ষে 40,000 থেকে 50,000 আম গাছের চারা রোপণ করার প্রতিশ্রুতি দেন। এদিন তারকেশ্বরে আসা এখনও পর্যন্ত কমপক্ষে তিনি 500 এর কাছাকাছি গাছ মানুষকে দিতে পেরেছেন। আগামী কয়েক বছরের মধ্যেই কমপক্ষে 30 থেকে 40,000 গাছ রোপণের স্বপ্ন সার্থক হবে বলে তিনি জানান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
স্যার, বিগত বেশ কিছু বছর ধরে বাল্যবিবাহ বন্ধ এবং শিশু নির্যাতনের পর এই দেখতে পাচ্ছি আপনি সবুজায়নের লক্ষ্যে গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছেন। আনুমানিক কত গাছ এই বসানোর পরিকল্পনা নিয়েছেন আপনি?
দেখুন, আমি তো এইগুলো নিয়ে সচেতনতা ক্যাম্পেইন করি। এর মধ্যে আমার আছে এবার গাছ লাগান পৃথিবী বাঁচান, এই স্লোগানটাকে আমি বাস্তবায়িত করার জন্যে, পৃথিবীকে ভালো রাখার জন্যে আমি এ করেছি যে 50,000 আম গাছ আমি বসাবো, সেটা আমার 10 বছরের টার্গেট আছে। আমার অলরেডি 6-7 হাজার আমার দেওয়া হয়ে গেছে। বসাবো বলতে আমি একা তো বসাতে পারবো না, আমি আর কত বসাবো? আমি ওই জন্য বিভিন্ন মানুষকে দিয়ে বসাচ্ছি এবং ভালো কলমের আম গাছ আমি এটা নার্সারি থেকে পয়সা দিয়ে কিনি, কোনো গাছ 70 টাকা, কোনো গাছ 80 টাকা, কোনো গাছ 60 টাকা করে কিনে নিজের পয়সা আমি এগুলো মানুষের মধ্যে দিচ্ছি, যাতে মানুষ এই গাছগুলো বসায় এবং পরিবেশ যাতে ভালো থাকে। এইটাই আমার উদ্দেশ্য।
আপনার যে বহুরূপী, যে গোলাপ সুন্দরী, এই গোলাপ সুন্দরী ইতিমধ্যে সমাজের বিভিন্ন সামাজিক কর্তব্য পালনে রাস্তায় নেমেছে, এই কর্তব্য একজন শিক্ষক হয়ে আপনার এই কর্তব্য কীভাবে এসছে যদি বলেন একটুখানি।
এটা দেখুন, আমি মনে করি আমি একজন শিক্ষক, আমার শিক্ষকের কাজ শুধু ক্লাসরুমের মধ্যে না, শিক্ষককে বলা সমাজ গড়া কারিগর। তো সমাজে যেগুলো কুসংস্কার আছে, ব্যাধি আছে, সেইগুলো দূর করার জন্য আমার এই সচেতনতা প্রচার এবং সমাজকে ভালো রাখার জন্য, পরিবেশ ভালো রাখার জন্য আমার এই গাছ দান, এটা এই জন্যই আমি এটা করছি।
বলছি ইতিমধ্যে জেলার কোন কোন জায়গায় এই গাছের যে কর্মসূচি নিয়ে নিয়েছেন আপনি?
এটা আমি তো হাওড়ায় গেছি, হুগলিতে তো বিভিন্ন জায়গায় করছি, গোঘাট থেকে, আরামবাগ থেকে, খানাকুল থেকে সমস্ত জায়গায়, এটা বর্ধমানেও গেছি। এইগুলো কাছাকাছির মধ্যে, এইগুলোর মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে। এছাড়া আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে, সমস্ত ডিস্ট্রিক্টেই যাব, সেটা আমার পরিকল্পনা রয়েছে, সেইভাবে আমি কাজটা এগোবো। এছাড়া আমার ক্যাম্পেইন তো এটা তো আমি বিভিন্ন জায়গায় করেছি। আমি কলকাতা গেছি, আমি 24 পরগনা গেছি, আমি পায়ে হেঁটে দিল্লি গেছি, পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে আমি দার্জিলিং গেছি, পায়ে হেঁটে আমি কিছুদিন আগে দীঘা গিয়েছিলাম, পায়ে হেঁটে বীরসিংহ জন্মস্থান পর্যন্ত গেছি। এইগুলো তো আমি সচেতনতা প্রচার করছি।
এই সমস্ত জায়গা সম্পূর্ণ পায়ে হেঁটেই আপনি গেছেন?
হ্যাঁ, এগুলো পায়ে হেঁটেই আমি যাত্রা করেছি। আমার কোনোদিন কোনো সময় 35 দিন 40 দিন লেগেছে, কোনো সময় 22-25 দিন লেগেছে। যেমন অযোধ্যা যেতে আমার 22 দিন লেগেছে, দিল্লি যেতে আমার 35 দিন লেগেছে, দার্জিলিং যেতে আমার 16 দিন লেগেছে। এইভাবে আমি এই হেঁটে যাই, যেগুলো এক এক সময় প্রোগ্রামগুলো করি আর কি, হেঁটে যাই।
বলছি এই যে 50 বছর 50,000 যে গাছের যে উদ্যোগ আপনার, ইতিমধ্যে কত আপনি শেষ করতে পেরেছেন?
এটা প্রায় 6-7 হাজার হয়ে গেছে, 7,000 কাছাকাছি হয়ে গেছে। আমার 10 বছরের টার্গেট আছে, কেন এক একটা গাছের তো দাম আছে। মানে আমার 50,000 গাছ বিলি করতে আমার যা বাজেট আছে আমি দেখছি প্রায় 35-40 লক্ষ টাকা খরচ হবে। তা সেটা তো আমি একবারে জোগাড় করতে পারবো না। আমি যখন যেমন জোগাড় করছি সেই অনুযায়ী, কিন্তু আমার টার্গেট যখন আছে আমি ওটা 10 বছরে কমপ্লিট করবো।
আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাই। আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়। আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানার তিলকচক গ্রামে।
আর আপনি যে এই সাজটা সেজে,
এটা হচ্ছে আমার বহুরূপী পোশাক। এইটার নাম হচ্ছে গোলাপ সুন্দরী, আমি নাম দিয়েছি। এই বহুরূপী পোশাক পরে আমি বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করি, প্রচার করি এই সচেতনতা।
ধন্যবাদ স্যার। যে ভদ্রলোক বহুরূপী সেজে এই গাছ দিচ্ছে তাকে চেনেন আপনি?
আমি চিনি।
চেনেন। উনি কী করেন?
উনি স্কুল মাস্টার।
School master. ওনার যে উদ্যোগ, উনি জানতে পেরেছি 50,000 গাছ সারা পশ্চিমবঙ্গ জুড়ে উনি এইভাবেই দিচ্ছেন সবুজায়নের লক্ষ্যে। কি বলবেন ওনার উদ্যোগকে, কি বলবেন?
ওনার উদ্দেশ্যকে সাধুবাদ জানাই। আবার কি, উনি যে এই সমাজের কাজ করছেন অনেক দিন থেকেই জানি।
আপনিও তো দেখছি একটা আম গাছ নিয়েছেন, বসাবেন?
হ্যাঁ, বসাবো।
আপনার নাম?
সেকেন্দার খান।
আপনাকে পুরশুড়া থেকে লাদাখ, কখনো বাংলাদেশ সাইকেল নিয়ে আপনিও সমাজকে সচেতনতা দিতে বেরিয়েছিলেন। আজকে এই স্যারের এই অনুষ্ঠানে দেখতে পাচ্ছি আপনিও এসেছেন, কি করে জানলেন বিষয়টা?
স্যার প্রথমত ফেসবুকে পোস্ট করেছিলেন। স্যার আমার হচ্ছে পূর্ব পরিচিত মানুষ। আর আমাদের এই যে বৃক্ষদান, উনি যে বৃক্ষদান করছেন, আমার যে প্রচার ছিল সাইকেল নিয়ে বাংলাদেশ বলুন, লাদাখ বলুন, আসাম বলুন, সমস্ত জায়গায় যে আমি সাইকেল রাইড করি, আমার বেশি সবটাই থাকে পরিবেশের ওপর। সেখানে বেশিরভাগ সময় আমি গাছ বসাই, আর বিভিন্ন জায়গায় গাছ আমিও বিভিন্ন জায়গায় দিয়ে যাই। আমার লাদাখে ছিল ৪,৫০০ বীজ, আমি যেটা বিভিন্ন জায়গায় মানুষকে দিয়ে গেছি এবং রাস্তার চারপাশে ছড়াতে ছড়াতে গেছি। এবার এরকম একটা মহতি উদ্যোগ, ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে উনি আজকে প্রায় ২৫০টা ২৪০ পিস আম গাছ এখানে দিচ্ছেন। এবার সেটা ফেসবুকের মারফত জানতে পারি। আমাদের গোঘাটের আরেকজন বৃক্ষপ্রেমিক ছিলেন অভিকদা, ওনাকে ফোন করে স্যারের আবার নাম্বার নিয়ে নাম্বার চলে গেছিলো, দিয়ে কন্ট্যাক্ট করে আবার পুরশুড়া থেকে স্যারের গাড়ি দিয়ে মেয়ে আসে এখানে গাছ দেওয়ার জন্য।
একজন সমাজসেবী মানুষ একজন সমাজসেবী মানুষের পাশে, তাই তো?
তো আমরা এইভাবেই থাকি, যারা গাছপালা বসায় আমাদের কোনো ওই দ্বিধা থাকে না, আমরা সেখানে চলে যাই, খোলা মনে চলে যাই। নিজেদের হাজার কাজ থাকলেও সেই কাজ ফেলে রেখে এই গাছ বসানোর বা যে গাছের বসানোর যে মানুষের টান থাকে, মানুষকে গাছ দিলে, বিশেষ করে ফলের গাছ, মানুষ হচ্ছে ফলের লোভে গাছটা বসায়। আমরা অন্যান্য গাছ বসালেও সেই গাছ কিছুদিন পর মেরে দেয়, আর ফলের গাছটা লোভের কারণে মানুষ বাঁচিয়ে রাখবে। আর আমাদের সার্থকতা সেই গাছটা বড় হয়ে বাঁচালেই আমাদের সার্থকতা।
আগামী দিনে আপনার লক্ষ্য?
আমার আছে এখন অনেকগুলো, কোনটা বলবো কোনটা ছাড়বো বুঝতে পারছেন না।
তবুও যেটা একদম সামনেই যেটা।
আগামী কন্যাকুমারী টার্গেট আছে সাইকেল নিয়েই, বিভিন্ন কারণে হয়তো বাধা পাচ্ছি এখন। আর রিসেন্ট হয়তো সাইকেল না হলে স্কুটিতে সারেঙ্গা যেতে পারি। একটা যে রুদ্রাক্ষর গাছ বলা হয়, আসাম থেকে আমাদের এক বৃক্ষপ্রেমিক আমাকে দিয়ে গেছিলেন, ওটাকে প্রায় ৬-৭ ফুট আমি তৈরি করে ফেলেছি। ওটাকে সারেঙ্গায় একটা জায়গায় বসানো হবে একটা মন্দিরের কাছে, সেটা দিতে যাবো হয়তো সামনে এক মাসের ভেতরেই যাবো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ঘোষ।
আপনি সাইকেলম্যান নামেই পরিচিত।
একদম।
ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.